কে করেছে? জোরে আওয়াজ করে বলেন, কে করেছে? কে করেছে? এ কারণে এই রঙের মানুষদেরকে আল্লাহ তাআলা বিজয় দিবেন, মাগফিরাত দিবেন। সুতরাং আলেমদের দুরবস্থা, দিনদারদের দুরবস্থা, এই দুরবস্থা দেখা নিজেকে দিনদারি থেকে সরাইতে নাই। মনে রাখবা, যে সময় যে জিনিসের সংকট আসে ওই সময় ওই জিনিসের দাম বাড়ে। মনে করো যে এখন টুপি পরলে গালি দেয়, পাঞ্জাবি গায়ে দিলে গালি দেয়, অথবা ইবাদত করলে পরে তাকে মধ্যযুগী কয়, বুরকা পরলে তাকে মধ্যযুগী কয়, গালি দেয়। এই গালিগুলা রহমত, এই গালিগুলা নিয়ামত। এই গালির কারণে ইবাদতের মূল্য বেড়ে যায়। এ কারণে আখিরি জমানায় একটা সুন্নতের আমলকে কদর করনে ওয়ালাকে আল্লাহ তাআলা শাহাদাতের মসনদের কদর দিয়ে বরণ করবে। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সুতরাং ফাসাদের জিন্দেগিতে দ্বীনের কদর, এটা ইমানদারের আলাদা শান, এটা ইমানদারের বিজয়ের শান। সঙ্গত কারণে আমি তো মাঝে মধ্যে দুমড়ে যাই, মুচড়ে যাই, ক্ষতবিক্ষত হৃদয়, ঘাত আঘাত পাল্টা ঘাত আমাকে দুর্বল করে দেয়। যখন দেখি নাস্তিকদের হৈ রই কাণ্ড আর মুরতাদদের রই রই ব্যাপার, কিন্তু আবার যখন আমি আমার মুসলিম জনতার চেহারার দিকে ফিরে তাকাই, প্রতিদিন সন্ধ্যাবেলায় অথবা রাতের গভীরে যখন ইমানদারদের ইমানি জজবায় নুরানি চেহারার দিকে তাকাই, আর যখন তাদের চেহারায় ওই ইস্তেকামতের নূর দেখতে পাই যে এরা এদের গর্দান দিতে পারে, ইমান বিক্রি করবে না, এরা জেলে যেতে পারে, মাথা নত করবে না, এরা নিজেরা মজলুম হতে পারে, হক থেকে এক চুল তারা লড়বে না, চেহারায় যখন ইমানের এই রংগুলো নিয়ে বসে যায়, তখন আশার সঞ্চার হয়, তখন আমার দিল সাক্ষী দেয়, হই হই করতে পারো, রই রই কাণ্ড ঘটাতে পারো, মুসলমানের মাটিতে নাস্তিক মুরতাদ বেঈমান কাদিয়ানীদের স্বপ্ন কোনদিন বাস্তবায়ন হবে না, হতে পারে না, হতে পারে না, হবে না। কারণ এই মকবুল মঞ্জুর কাফেলার বিজয়ের জিম্মাদার কে? জোরে আওয়াজ করে চিৎকার করে বলুন, আরো জোরে চিৎকার করে আওয়াজ করে জোরে বলুন, কে জিম্মাদার কে?
আল্লাহর জিম্মায় নিজের জীবন ও মরণ উভয়টাকে সাপোর্ট করতে তৈয়ার আছো তো? যে কোনো তৈয়ারি থাকবে তো? খাতমে নবুয়তের জন্য আমাদের আকাবিররা যদি ডাক দেয়, নবীর ইজ্জতের জন্য রাজপথে বের হলে হতে হলে হবে তো, হবে তো। আল্লাহ তাআলা হার কিসিমের কুরবানির জন্য, ইমানি তৈয়ারির জন্য প্রস্তুত থাকার তৌফিক দান করুন। এটা হলো তামান্না আর এটা হলো আশার আলোচনা। এই এতটুকুন আশার বক্তব্য আপনাদের কানে পৌঁছে দিয়ে আমি আপনাদের কাছ থেকে আমার সংক্ষিপ্ত সবকের তাকরার এখানেই গুটিয়ে নিচ্ছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাদাল ইশা ইনশাআল্লাহ আল্লামা ওলিপুরি দামাত বারকাতু গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন, জমে বসে যাব ইনশাআল্লাহ।